নিজ এলাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের আমাদের ষষ্ঠ শ্রেণীর আমাদের আজকের শিক্ষণ অভিজ্ঞতা আমাদের এলাকায় মুক্তিযুদ্ধ। আমরা গত ক্লাসে সেশন এক নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা সেশন দুই নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের সেশন দুয়ে রয়েছে নিজ এলাকার মুক্তিযুদ্ধের ইতিহাস অনুসন্ধান, আমাদের এলাকা বগুড়া। তো অনুসন্ধান কাজটির মাধ্যমে তোমরা নিজ এলাকার মুক্তিযুদ্ধের ইতিহাস খুঁজে বের করতে পারবে এবং তোমরা নিজ এলাকা বা অঞ্চলের মুক্তিযুদ্ধ সম্পর্কে কি কি জানতে চাও তা নিয়ে ভেবে প্রশ্ন নির্বাচন করবে। অনুসন্ধানী প্রশ্ন নির্বাচন তোমরা নিজেদের মতো করে করে নিতে পারবে। আমি কিছু নমুনা প্রশ্ন তোমাদের দেখাচ্ছি তোমাদের সুবিধার জন্য। বরণে কিছু মুক্তিযোদ্ধাদের পরিচয় জানার চেষ্টা করি। মুক্তিযুদ্ধের সময় এই অঞ্চলের সাধারণ মানুষের উপর কীরকম অত্যাচার হয়েছিল, মুক্তিযোদ্ধারা কিভাবে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল আর সাধারণ মানুষরা কিভাবে মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছিল, এই সকল বিষয় অনুসন্ধানী প্রশ্ন। অনুসন্ধান প্রশ্ন আরও অনেক হতে পারে, তোমরা নিজেদের মতো করে প্রশ্ন তৈরি করে নেবে। তো প্রথমে আমরা বরেণ্য ব্যক্তির পরিচয় দেখব। আমরা দেখতে পাচ্ছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বীর উত্তম খেতাবে ভূষিত হয়েছিলেন মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের ষষ্ঠ রাষ্ট্রপতি। জিয়াউর রহমান উনিশশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি বগুড়া জেলার গাবতলীর বাগুবাড়ি গ্রামে মণ্ডলের এক বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। অ্যাবোটাবাদের পাকিস্তান মিলিটারিতে মিলিটারি একাডেমিতে তিনি প্রশিক্ষণ নেন। তিনি ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে দ্বিতীয় কাশ্মীর যুদ্ধে পাকিস্তানি সেনাবাহিনীর একজন কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন, যার জন্য তিনি পাকিস্তান সরকারের পক্ষ থেকে হিলালি জোরাত উপাধিতে ভূষিত হন। জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে দেশের স্বাধীনতা যুদ্ধের সময় একজন বিশিষ্ট বাংলাদেশ বাংলাদেশ বাহিনীর কমান্ডার ছিলেন। তিনি মূলত চট্টগ্রামের কালুরঘাট রেডিও স্টেশন থেকে সাতাশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা সম্প্রচার করেছিলেন। আমরা আরেকজন বরেণ্য ব্যক্তির পরিচয় জানব, এম আর আক্তার মুকুল। তিনি উনিশশো ত্রিশ সালের নয় আগস্ট চিঙ্গাসপুর গ্রাম মহাস্থানে জন্মগ্রহণ করেছিলেন এবং ছাব্বিশে জুন দু হাজার চার মাত্র তিয়াত্তর বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। একজন বাংলাদেশি মুক্তিযোদ্ধা, যিনি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় প্রচারিত স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের চরমপত্রের পরিচালক, লেখক ও কথক ছিলেন। চরমপত্র অনুষ্ঠানটির মাধ্যমে মুক্তিযোদ্ধাদের ব্যাপক সাহস, উৎসাহ, উদ্দীপনা ও অনুপ্রেরণা জুগিয়েছিলেন। বগুড়া অঞ্চলের বিভিন্ন বধ্যভূমি তোমরা দেখতে পাচ্ছ। মুক্তিযুদ্ধের সময় এই অঞ্চলের সাধারণ মানুষের উপর কীরকম অত্যাচার হয়েছিল তা আমরা এখন দেখব। আমরা এই বধ্যভূমির বর্ণনা থেকে বুঝতে পারবো যে আমাদের অঞ্চলে মানুষের উপর কীরকম অত্যাচার হয়েছিল। আমরা একটা বধ্যভূমি দেখতে পাচ্ছি, জমিদার বামাচরণ মজুমদারের কাচারি বাড়ি, বগুড়া জেলার শিবগঞ্জের ময়দানহাট হাটার অদূরে অবস্থিত। সতেরোই এপ্রিল শনিবার বিকেলে তারা একটি জিপ এবং দুটি ট্রাকে পাকিস্তানি বাহিনী ভারী অস্ত্রশস্ত্র নিয়ে ময়দান হাটে আসে। সেদিন ছিল হাটবার। তাদের টার্গেট ছিল হাটের দূরে বামাচরণ মজুমদারের জমিদার বাড়ি। তাই হাটে আসা লোকজনের লোকজনদের কোনো কিছু না বলে তারা এগিয়ে যেতে থাকে। এরপর এই বাড়িতে বর্বরোচিত হত্যাকাণ্ড ঘটায়। তারা বামাচরণের ছোট ছেলে সহ তেরো জনকে হত্যা করে। পরে লাশগুলো কাচারি বাড়ির পাশের জমিতে পুঁতে রাখা হয়। সেটি বগুড়া জেলার প্রথম বধ্যভূমি। আমরা এটি পুণ্ডকথা থেকে পেয়েছি। এছাড়া আমরা বাবুপুকুর গণকবরের বিষয়ে আমরা জানব। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ স্মৃতি বিজড়িত এক বিদগ্ধ জনপদের নাম বগুড়ার বাবুপুকুর। বগুড়া থেকে বারো কিলোমিটার দক্ষিণে ইতিহাসের সাক্ষী হিসেবে অবস্থান করছে এই ঐতিহাসিক বধ্যভূমি। উনিশশো একাত্তর সালে এগারোই নভেম্বর পাক হানাদার বাহিনী এখানে রচনা করেছিলেন ইতিহাসের এক ন্যাক্কারজনক ঘটনা। মুক্তিযুদ্ধে পাক হানাদার বাহিনীর হাতে বাবুর পুকুরে বীর বাঙালির গর্বিত সন্তানদের নির্মমভাবে হত্যা করা হয়। এছাড়া রয়েছে সার্কিট হাউস বধ্যভূমি। বগুড়া জেলায় বেশ কিছু গণকবরের সন্ধান পাওয়া গেছে। তার মধ্যে বগুড়া সার্কিট হাউসে হানাদার বাহিনী অসংখ্য নরনারীকে ধরে এনে অত্যাচারের পর হত্যা করে মাটি চাপা দিয়েছে। পুলিশ লাইন বধ্যভূমি বগুড়া জেলায় পাকিস্তানি বাহিনী প্রায় পঁচিশ হাজার লোককে হত্যা করে বিভিন্ন স্থানে পুঁতে রাখত। ভার্জিনিয়া টোবাকো মিল গণকবর। বগুড়ার বন্ধ হয়ে যাওয়া ভার্জিনিয়া টোবাকো মিল চত্বরে মিলের বাঙালি শ্রমিক সহ বহু সাধারণ মানুষকে হত্যা করে গণকবর দেওয়া হয়েছে। স্থানীয় বৃদ্ধ মাজেদ আলী জানান, সে সময় হাতে গোনা যেসব বাঙালি শ্রমিক মিলের ভিতরে ছিলেন তাদের নৃশংস হত্যা করেছে বিহারি শ্রমিকেরা। এখানে একশোর বেশি বাঙালিকে হত্যা করা হয়। মাজেদ আলী বর্ণনায় জানা যায়, মিল চত্বরের দক্ষিণ পশ্চিম কোণে সোপ ফ্যাক্টরির পূর্ব দক্ষিণ কোণে পাওয়ার সেকশন সংলগ্ন গুদামের সামনে ও বয়লার সংলগ্ন স্থানে এসব বধ্যভূমি রয়েছে। এছাড়াও আমাদের অনেক বধ্যভূমি রয়েছে, যেমন রেলওয়ে মাঠ বধ্যভূমি, ওয়াবদা বধ্যভূমি, সান্তাহার, সুকানপুকুর, গাবতলী, সোনাতলা, শিবগঞ্জ, চালোপাড়া, চালোপাড়া কুয়া বধ্যভূমি, গাঙ্গুলি বাগান বধ্যভূমি। এগুলো বধ্যভূমি প্রমাণ করে মুক্তিযুদ্ধের সময় এই অঞ্চলের মানুষের চরম এই অঞ্চলের মানুষের উপর চরম অত্যাচার হয়েছিল। আমরা এই তথ্যসূত্রগুলো পেয়েছি মুক্তিযুদ্ধ বিষয়ক ত্রৈমাসিক স্বপ্ন একাত্তর গণহত্যা, একাত্তরে বধ্যভূমি গণকবর, সুকুমার বিশ্বাস যুদ্ধ অপরাধ ও গণহত্যা, দৈনিক বাংলা, বিভিন্ন পত্রপত্রিকা থেকে এই তথ্যগুলো পেয়েছি আমরা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখানে চুম্বক কিছু অংশ আলোচনা করেছি তোমাদের এই সেশন পরিচালনার সুবিধাতে। তোমরা কিন্তু বিস্তারিত জানতে পারবে পত্রপত্রিকা অথবা বিভিন্ন তোমরা ইন্টারনেটের মাধ্যমে ওয়েবসাইট থেকেও জানতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মুক্তিযোদ্ধারা কিভাবে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল সেই সম্পর্কে এখন জানবো। তোমরা পাঠ্য বইয়ে জেনেছো শহীদ আসাদ সম্পর্কে। আমরা এমনই একজন মুক্তিযোদ্ধার মুখ থেকে এবার বগুড়ার যে মুক্তিযুদ্ধের সময় কী ঘটনা ঘটেছিল সেটি সম্পর্কে জানবো।
মুক্তিযোদ্ধারা, আমাদের লেখক গাজীউল হক, তিনি একজন মুক্তিযোদ্ধা, বিশিষ্ট মুক্তিযোদ্ধা। একাত্তরের মুক্তিযুদ্ধে নিরীহ বাঙালি অসীম সাহসী মুখোমুখি হয়েছিল পাকিস্তানের প্রশিক্ষিত বাহিনীর বিরুদ্ধে, ছিনিয়ে এনেছিল বিজয়। বীরত্বপূর্ণ সেসব সম্মুখ যুদ্ধ উজ্জ্বল হয়ে আছে স্বাধীনতার স্বপ্নে, আত্মত্যাগের মহিমায়। মুক্তিযুদ্ধের বহুল আলোচিত কয়েকটি যুদ্ধ নিয়ে আমাদের এই প্রথম আলো থেকে এই আয়োজন করা হয়েছে। প্রথম আলো থেকে এই তথ্যটি পেয়েছি আমি। তো আমরা গাজীউল হকের লেখা পড়ে এখন শোনাবো। তিনি লিখেছেন, উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চ দিবাগত রাত সাড়ে তিনটা। এমদাদুল হক নামে এক তরুণ এসে ঘুম থেকে ডেকে তুলল, এখনই থানায় যেতে হবে, জরুরি খবর আছে। খবর এসেছে পাকিস্তানি সেনা বগুড়ার দিকে এগিয়ে আসছে। দুই মিনিটে তৈরি হয়ে নিলাম। চিন্তাভাবনার ফুসরত নেই, ছুটতে হলো। ডাক্তার জাহিদুর রহমান এমপি তার বাড়ির দোতলায় ব্যালকনিতে দাঁড়িয়েছিলেন। ডাকতেই নেমে এলেন। তাকে নিয়ে ছুটতে ছুটতে থানায় হাজির হলাম। আধো আলো আধো অন্ধকারে বগুড়া কোতোয়ালি থানার আগিনায় বিশ থেকে পঁচিশ জন লোক দাঁড়িয়ে। সামনে এগিয়ে এলেন মকবুল সাহেব, ইন্টেলিজেন্স ব্রাঞ্চের অফিসার। তিনি জানালেন, ওয়ারলেসে খবর এসেছে পাকিস্তানি সেনারা রাজারবাগ এবং পিলখানা আক্রমণ করেছে। রাজারবাগ এবং পিলখানায় প্রতিরোধ চলছে। এদিকে রংপুর থেকে পাকিস্তানি সেনা বগুড়ার দিকে এগিয়ে আসছে। ছাব্বিশে মার্চ সন্ধ্যায় বাদরতলার একটি বাড়িতে যুদ্ধ পরামর্শ সভা বসলো। আলোচনা শেষে জনাব মোখলেসুর রহমানের প্রস্তাবক্রমে পাঁচ সদস্যের একটি হাইকমান্ড গঠন করা হলো। এক নম্বরে ছিলেন গাজীউল হক, অদলীয় সর্বাধিনায়ক মুক্তিযুদ্ধের দায়িত্ব। ডাক্তার জাহিদুর রহমান, আওয়ামী লীগ খাদ্য এবং চিকিৎসার দায়িত্ব। জনাব মাহমুদুল হাসান খান, আওয়ামী লীগ প্রশাসন। জনাব মুখলেসুর রহমান মুজফ্ফর ন্যাপ প্রশাসন। জনাব আব্দুল লতিফ কমিউনিস্ট পার্টি প্রচার। ছাব্বিশে মার্চ রাতেই আমরা সুবিলের দক্ষিণ পাড়ে ঘাঁটি স্থাপন করলাম। সাতাশে মার্চ সকাল আটটা সুবিলের উত্তর পাড় থেকে পাকিস্তানি সেনারা গুলিবর্ষণ শুরু করে পাল্টা জবাব দেয় আমাদের ছেলেরা। এই দিন ঝন্টু মাহমুদ, ডাক্তার টি আহমেদের ছেলে মাসুদ গোলাম রসুল, বিহারির ছেলে নামটি মনে নেই, রশিদ খানের ছেলে গোলাপ, রেডিও রফিকুল ইসলাম লাল শহীদ, আবু সুফিয়ান রানা এবং আরও অনেকে যুদ্ধে অংশগ্রহণ করে। সকাল সাড়ে আটটার দিকে ডাক্তার জাহিদুর জাহিদুর রহমান পুলিশ লাইন্স থেকে পুলিশ বাহিনীর ষাট জনের এক দলকে নিয়ে এলেন। তিনশো তিন রাইফেল হাতে আমাদের ছেলেদের পাশাপাশি তারা অবস্থান নিলেন। দুই পক্ষে প্রচণ্ড গোলা বৃষ্টি শুরু হলো। গোলা বৃষ্টির মধ্যে হানাদার বাহিনী সড়ক ধরে এগিয়ে এলে শহরের উত্তর প্রান্তে কটন মিল দখল করলো। তখন বগুড়া শহরের উত্তর সীমান্ত প্রান্তে ছিল কটন মিল। পুলিশ এবং আমাদের ছেলেদের সম্মিলিত প্রতিরোধের মুখে শহরের ভিতরে বেশি এগিয়ে এগিয়ে আসতে পারল না হানাদারেরা। এদিনের যুদ্ধে পাকিস্তানের সেনারা ভারী মেশিনগান ব্যবহার করে এবং মর্টারের গোলা বর্ষণ করে। বেলা তিনটায় মর্টারের গোলার আঘাতে শহীদ হল তারেক। দশম শ্রেণীর ছাত্র ছিলেন। মৃত্যুর সময় তার হাতে ধরা ছিল একটি একনলা বন্দুক। তারেকের রক্তে ভিজে গিয়েছিল আমার বুক। মনে পড়ে তাকে জড়িয়ে ধরে অঝরে কেঁদেছিলাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা মুক্তিযুদ্ধের গল্প শুনলাম আমাদের সেশন পরিচালনার সুবিধার্থে। তোমরা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে গল্পগুলো শুনে নিবে। গাজীউল হক তিনি বিশিষ্ট মুক্তিযোদ্ধা ছিলেন।
উনিশশো বাহান্ন ভাষা আন্দোলনের তিনি নেতা ছিলেন, মুক্তিযোদ্ধা আইনজীবী। তার প্রকৃত নাম আবু নসর মোহাম্মদ গাজীউল হক। জন্ম উনিশশো উনত্রিশ সালে নোয়াখালীর ছাগলনাইয়া নিশ্চিন্তপুর গ্রামে। তিনি বগুড়া জেলা স্কুল থেকে ম্যাট্রিকুলেশন ও বগুড়া আজিজুল হক কলেজ থেকে আইএ পাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএ অনার্স, এম এ এবং এলএলবি ডিগ্রি লাভ করেন। তো দু হাজার নয় সালে তিনি মারা গিয়েছেন। আমরা তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকে আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা সেশন তিন প্রস্তুতি, দল গঠন ও কর্ম পরিকল্পনা নিয়ে আলোচনা করব। এই প্রত্যাশায় সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।